আশ্চর্য কলম, সুভাষ মুখোপাধ্যায়। এই যে দাদা, এতদিনে বেরিয়েছে নতুন ফর্মুলায় তৈরি খলিফা চাঁদের আশ্চর্য কলম। খাই খাই। চোর, জোচ্চোর, লাচ্চা, লম্পট, খাজা খোজা, পণ্ডিত, মূর্খ, যে কেউ চোখ বুজে রাতারাতি লেখক হতে পারে। এ কলম হাতে থাকলে বসা বা দাঁড়ানো, চিত বা উপর, যে কোনো অবস্থায় প্রকাশ্যে ঝোপ বুঝে কোপ দেওয়া যায়। কোনো রকম তাক বাগ বা রাগ টাগের দরকার হয় না। দিনকে রাত, সোজাকে কাত, হতাশকে হাত করতে এ কলমের জুড়ি নেই। মনে রাখবেন, নতুন ফর্মুলায় তৈরি খলিফা চাঁদের আশ্চর্য কলম খাই খাই। রাঘব বোয়াল থেকে চুনোপুটি হরেক সাইজের পাওয়া যায়। দাম উত্তম মধ্যম হিসাবে, সঙ্গে বিনামূল্যে চুন আর কালি। এ লাইনে যদি কোনো ভদ্রলোকের আবশ্যক হয় বলবেন।